বেগানা নারী কি পরপুরুষকে সালাম দিতে পারবে বেগানা নারী তিনি পরপুরুষকে সালাম দিতে পারবে কিনা যদি কোনো প্রয়োজনীয় কথা বলতে হয় প্রয়োজনীয় কোনো কথা বলার আগে তাহলে কথা বলার আগে সালাম দেওয়ার নির্দেশ আছে সেই হিসাবে সালাম দিতে পারেন কিন্তু সালাম দিতে গিয়ে বা কথা বলতে গিয়ে কণ্ঠের মধ্যে কোনো প্রকার কোমলতা সৃষ্টি করা যাবে সাধারণত আমরা নতুন কোনো মানুষের সাথে অপরিচিত মানুষের সাথে কথা বলার সময় একটু বেশি ভদ্র হয়ে একটু সুন্দর মিষ্টি ভাষায় কথা বলার চেষ্টা করি এটা ভালো গুণ কিন্তু একজন নারী তিনি যখন পুরুষের সাথে কথা বলবেন পরপুরুষের সাথে গায়রে মাহরাম পুরুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে নির্দেশ করেছেন তোমরা সেই কথা বলার সময় কণ্ঠের মধ্যে কোমলতা বা কোন আর্টিফিশিয়াল ভাবে একটু ভালোভাবে মিষ্টি সুরে কথা বলার চেষ্টা করবে যদি করো তাহলে যার সাথে কথা বলেছো তা যাদের অন্তরে রোগ আছে তারা তোমাকে নিয়ে বাজে চিন্তা করবে বাজে জল্পনা করবে মনে মনে জেনায় লিপ্ত হতে পারে তো সেই আত্মসম্মানবোধের জায়গা থেকে মেয়েরা কণ্ঠকে কোমল করবে না এজন্য সালাম দেখ আর প্রয়োজনীয় কথা বলুক এটা স্বাভাবিকভাবে বলবে আল্লাহ আলোচন না নাকাউলাম্মা আরুফা মেয়েরা স্বাভাবিক কথা বলতে পারবে কিন্তু কণ্ঠের মধ্যে কোমলতা সৃষ্টি করে কথা বলবে না আজকাল তো উল্টা হয়ে গেছে মেয়েরা স্বামীর সাথে কথা বলে কর্কশ হয়ে আর পরপুরুষের সাথে ফোনে কথা বলতে খুব মিষ্টি সুরে একদম ইস্তারি করে করে খুব ভদ্রতা দেখায় বল ঠিক যে পুরুষরা বলতেছেন যারা ঠিক বলতেছেন তারাও এ রোগের রোগী সেটাও ঠিক সবই ঠিক মাহফিল এমন এক জায়গা যেখানে সবই ঠিক তো যাই হোক আমরা পুরুষরাও দেখা যায় নিজের বাসার স্ত্রীর পরোনারী দোকানে মহিলা কাস্টমার আসলে খুব ইস্তারি করে করে একেবারে খুব রসিয়ে রসিয়ে আপা বসেন কি লাগবে চেয়ার দাও মিষ্টি মিষ্টি আর বউ ফোন দিলে কি বলবা তাড়াতাড়ি বলো সারাক্ষণ ডিস্টার্ব করো তুমি এই রোগটা পুরুষদের মধ্যে আছে না নাই এটা করা যাবে না মেয়েরা পুরুষের সাথে কথা বললে সেই কথাটা হবে প্রয়োজনীয় কথা খাজুরিয়া আলাপ না আর প্রয়োজনীয় কথাটা হবে একান্ত স্বাভাবিক সুরে সে স্বাভাবিক সুরে কথা বলার আগে সালামও দিতে পারে এমনি শুধু দেখা হইলে সালাম দিবি কিনা কোনো পরী পর পুরুষকে এই ব্যাপারে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি শেখ আব্দ আব্দুল্লাহ বিন হল্লাহ তিনি বলেছেন সালাম দিতে পারবে অনেক রাম নিষেধ করেন যে এখন ফেতনার সময় সালাম দিতে গেলে এরপরে সালামের পরে কালাম হবে কালাম থেকে আরো কত কিছু হতে পারে সেজন্য শুধু সাক্ষাৎ হলে সালাম অ্যাভয়েড করবে গায়ের মারামকে এটা অনেক রাম রেকমেন্ড করেছেন কথা কি বুঝাইতে পারছি